কর্মক্ষেত্রে নিরাপত্তা ও ন্যায্য দাবির জন্য পথে নামলেন জেলার সুস্বাস্থ্য কেন্দ্র এবং উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে কর্মরত স্বাস্থ্যকর্মীরা। সোমবার সপ্তাহের প্রথম কাজের দিনে তারা বাঁকুড়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হন। দীর্ঘক্ষণ স্লোগান দেওয়ার পাশাপাশি দশ দফা দাবি সম্বলিত এক স্মারকলিপি তারা সংশ্লিষ্ট দপ্তরে জমা দেন। আন্দোলনকারীদের অভিযোগ, সম্প্রতি বীরভূম জেলার মোহাম্মদ বাজারে এক মহিলা স্বাস্থ্যকর্মীর ওপর দুষ্কৃতীদের হামলা এবং শ্লীলতাহানির ঘটনায় রাজ্য জুড়ে স্বাস্থ্যকর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। সেই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি তুলেছেন তারা। পাশাপাশি কর্মক্ষেত্রে স্বাস্থ্যকর্মীরা নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের কাছে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। শুধু নিরাপত্তাই নয়, আন্দোলনকারীরা সরকারি ছুটির দিনে ছুটি প্রাপ্যতা, কর্মীদের আর্থিক সুযোগ সুবিধা বৃদ্ধি এবং সুস্বাস্থ্য এবং উপস্বাস্থ্য কেন্দ্রগুলির পরিকাঠামোগত উন্নয়নের দাবিও তুলেছেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরেই এই কেন্দ্রগুলির পরিকাঠামো জরাজীর্ণ অবস্থায় রয়েছে, যার ফলে চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে। তারা প্রশ্ন তোলেন, তাদের যদি নিরাপত্তা না থাকে তাহলে তারা কাজ করবে কি করে? তারা বলেন, ঠিকঠাক মতো নিয়োগও হচ্ছে না। অন্যদিকে জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, দাবিগুলি খতিয়ে দেখা হচ্ছে।
দাবি নিয়ে আপনাদের এই আন্দোলন, কি বলবেন?
আমাদের একটাই দাবি আজকে, সেটা হচ্ছে আমাদের নিরাপত্তা। আচ্ছা, আমরা আজকে এসেছি মূলত আমাদের বীরভূম জেলার একটা সুস্বাস্থ্য কেন্দ্র বা কাইজুলি সুস্বাস্থ্য কেন্দ্র, সেখানে দিদির উপর মাত্র একজন দুষ্কৃতী অ্যাটেম্প টু রেপ এবং মার্ডারের করেছেন, যেখানে দিদির মাথায় কিন্তু বাইশটা সেলাই পড়েছে এবং দিদি বর্তমানে সিউড়ি সদর হসপিটালে অ্যাডমিশন হয়ে আছেন। তো সেটা ছুটির দিন ছিল, দিদি একাই সেই কর্মস্থলে ডিউটি দিচ্ছিলেন, সার্ভিস দিচ্ছিলেন পাবলিককে। সেখানে সেই ভদ্রলোক, ভদ্র বলবো না, অবশ্যই অভদ্রলোক উপস্থিত হয়ে দিদির দিদিকে অ্যাটেম্প টু রেপ করতে যায়, না পারে দিদিকে এমনভাবে আঘাত করে দিদি ভীষণ রকমভাবে গুরুতর অসুস্থ হয়ে হসপিটালাইজড হতে হয়। শুধুমাত্র এই ঘটনা শুধুমাত্র বীরভূম বা সিউড়ি নয়, লাগাতার বিগত আমাদের কয়েক বছর ধরে আমাদের উপর এই আক্রমণগুলো ঘটে চলেছে, অথচ আমরা বুঝতে পারছি না আমাদের ডিপার্টমেন্ট আমাদের নিরাপত্তার জন্য কি করছে। আমাদের কোভিড সিচুয়েশনে আমাদের আমাদের বাঁকুড়া জেলার মধ্যেই একজন দিদিকে একদম রেপ হতে হয় এবং তাকে বিভৎস, আপনারা হয়তো জানেন ঘটনাটা, তখনও আমরা ডেপুটেশন দিয়েছিলাম, তাকে নগ্ন অবস্থায় আমরা মানে ওই অবস্থায় দিদি দীর্ঘ বেশ কয়েক মাইল পথ উলঙ্গ অবস্থায় হেঁটে দৌড়ে গেছেন তার আব্রু রক্ষা করার জন্য। একটা লোকাল এলাকার মধ্যে গিয়ে তাদের যে জামা কাপড় ঝুলছিল বাইরে সেগুলো গায়ে দিয়ে তাকে আব্রু রক্ষা করতে হয়েছে। এবং সেই কেসের এখনো আজ চার বছর হয়ে গেল, এখনো অপরাধী সাজা ঘোষণা হয়নি। কেন? শুধুমাত্র কি কাজ তুলে দেবার দায় শুধু আমাদের? আমাদের নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। মানে আমরা আমরা রেপ হতে পারি, আমরা রাস্তাঘাটে পড়ে মরে থাকতে পারি, আমরা ডিপার্টমেন্টে কিছু যায় আসে না। তাহলে কিভাবে আমরা সার্ভিস দেবো? আগামী দিনে পাবলিককে বেটার সার্ভিস দেওয়ার ইচ্ছে বা মানসিকতা কোনটাই কি আমাদের থাকবে? থাকবে না তো।
আমরা কাজ তখনই দেব যখন আমরা নিরাপদ থাকবো।
নিরাপদ থাকবো।
নাকি মেয়ে বলে আমাদের উপর এই এইভাবে একটা দ্বিমত পোষণ করা হচ্ছে আমাদের উপর? আমরা এই সব কিছুর উত্তর আজকে চাই। আর আমাদের ম্যাক্সিমাম নিয়োগ নেই, আমাদের ম্যাক্সিমাম সুস্বাস্থ্য কেন্দ্রে আমরা প্রত্যন্ত এলাকা যেখানে যাতায়াতের কোনো ব্যবস্থা নেই এবং ভীষণ ফাঁকা একটা জায়গা, মাঠের মধ্যে একটা সুস্বাস্থ্য কেন্দ্র, যে কোনো কেউ ঢুকে আমাদের রেপ করতে পারে। সিসিটিভি ক্যামেরা লাগানোর পয়সা নেই ডিপার্টমেন্টের, এবারে আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র চালানোরই পয়সা নেই, আমরা নিজের ব্যক্তিগত ফোন থেকে ম্যাক্সিমাম কাজ তুলে রাখছি।
সবাই নিজের ব্যক্তিগত ফোন
তাহলে
আপনারা পরে
থেকে।
এগুলো আমরা এগুলো আমরা কেন করবো যখন মিনিমাম নিরাপত্তাটুকু আমাকে দিতে পারবে না আমার ডিপার্টমেন্ট বা আমার সরকার? তাহলে আমাদের আমাদের কাজ করার মানসিকতা আমরা হারাচ্ছি। আগামী দিনে সেই কাজ করার যে স্লো লো পারফরমেন্স হবে তার দায় কিন্তু ডিপার্টমেন্ট আমাদের উপর চাপাতে পারবে না।
যদি আজকে আপনারা আলোচনা করছেন, যদি দাবি না মানা হয় সেক্ষেত্রে আপনারা কি পরবর্তী
আমরা লাগাতার একটা আন্দোলনে যেতে ইয়ে হব, বাধ্য হব অ্যাকচুয়ালি, কারণ আমার নিরাপত্তা আগে, তারপর আমার কর্মজীবন।
প্রদান করতে হবে। একজন কর্মচারী দিয়ে সাব সেন্টার চালানো যাবে না। সকল স্বাস্থ্যকর্মীকে তার যোগ্য সম্মান দিতে হবে। কর্মস্থলে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। সরকারি ছুটির দিনে ছুটি প্রদান করতে হবে। সরকারি ছুটির দিনে ছুটি প্রদান করতে হবে। একজন কর্মচারী দিয়ে সেন্টার চালানো যাবে না। কর্মস্থলে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। সকল স্বাস্থ্যকর্মীকে তার যোগ্য সম্মান দিতে হবে। কর্মস্থলে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। সরকারি ছুটির দিনে ছুটি প্রদান করতে হবে। একজন কর্মচারী দিয়ে সাব সেন্টার চালানো যাবে না। সকল স্বাস্থ্যকর্মীকে তার যোগ্য সম্মান দিতে হবে। প্রতিটি সুস্বাস্থ্য কেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্রে কর্মচারীদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। সরকারি ছুটির দিনে ছুটি প্রদান করতে হবে। কর্মস্থলে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।